তো আজকের দিনটা হচ্ছে আমার বরমশাইয়ের মানসিক পুজো দেওয়ার দিন, তো আমরা সেই জন্য সবাই মিলে রেডি হয়ে গেছি। তো hello guys, welcome back to my channel. তো আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। সকালবেলায় স্নান করে শাড়ি ঠাড়ি পরে পুরো রেডি, ভাইজিও রেডি, দাদা রেডি, বৌদি রেডি, তো আমরা তো সবাই রেডি হয়ে গেছি। কিন্তু আমার বরমশাই মানে যার জন্য এই আয়োজন, সে এখন এসে পৌঁছায়নি, তো তার জন্য আমরা ওয়েট করছি। তো তার আগে চলো তোমাদেরকে দেখিয়ে দিই যে মানসিক পুজো দেওয়ার জন্য আমরা কি কি আয়োজন করেছি, কি কি জোগাড় করেছি। চলো, এখানে দেখো এক ঝুড়ি ফল রয়েছে, আর ওদিকে বেশ কিছু কুমড়ো রয়েছে আর আলু রয়েছে। তো মা মনে হয় আরও অনেক কিছু কিনেছে, সেটা একবারে তোমাদেরকে দেখাচ্ছি। আর এদিকে আমার মাও রেডি, আর এই যে বাংলাদেশ থেকে আমার মাসি বেড়াতে এসেছে আমাদের বাড়িতে, আমার মাসিও রেডি। আর আমি জানো তো কি বলছি, বলছি মা আর মাসিকে দুজনকে একই রকম দেখতে। আমার বৌদির বাড়ির পুজো দেওয়াও কমপ্লিট, এই যে পুজোটাও দেওয়া হয়ে গেছে। তো এবার হঠাৎ করে আমার মনে পড়লো যে আমি তো আলতা পরিনি, আর আমি তো এখন নিজে নিজে আলতা পরতে পারবো না, তো সেই জন্য বৌদি আমাকে আলতা পরিয়ে দিচ্ছে। আর আমি কিন্তু আলতা পরতে খুব ভালোবাসি, তো তোমরা কারা কারা আলতা পরতে ভালোবাসো আমাকে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আমার প্রায় আলতা পরা কমপ্লিট। আর ওদিকে হঠাৎ করে দেখি সে ভ্যানটা চলে এসেছে, যে ভ্যান ভরে জিনিস যাবে। তো এগুলো হচ্ছে আমার বরমশাইয়ের মানসিক। তো মানসিক হচ্ছে এটা যে ওর ওজনের সমস্ত জিনিসপত্র দেওয়া হবে, মানে ওর ওজন যা হয়েছে ওজনের থেকে একটু বেশি দিতে হয়। তো সেই জন্য দেখো এখানে চাল রয়েছে, ডাল রয়েছে, আলুর বস্তা, কুমড়ো, তারপরে এদিকে বিভিন্ন রকম ফল রয়েছে। আর আমার বরমশাই আসার সময় ঠাকুরের জন্য দুটো মালা আর মিষ্টি নিয়ে এসছে। তো চলো ভেতরে যাই। এই যে বরমশাই চলে এসছে, ও রেডি হয়ে গেছে। তো আমরা এবার সবাই যাব মৎসবে, যেখানে ওর মানসিক দেওয়া হবে। যেহেতু বাড়ি থেকে বেশি দূর না, সেজন্য আমরা সবাই হাঁটা শুরু করে দিয়েছি বাড়ি থেকে। আর এই যে দেখো ফাইনালি আমরা চলেও আসলাম মৎসবে। আর এখানে যেহেতু নাম কীর্তন হচ্ছিল, তো সবার আগে আমরা মন্দিরে উঠেছি, মন্দিরে গিয়ে প্রণাম করেছি। আর আমার বরমশাই যে মালাগুলো এনেছিল সেগুলো আমার মায়ের হাত দিয়ে ঠাকুরকে পরাচ্ছি, কারণ মা মানসিকটা করেছিল। আর আমার বর আমার মাকে ছুঁয়ে আছে, আর আমিও পাশে রয়েছি, আর ঠাকুরকে মালা পরিয়ে দিচ্ছে মা। আর সত্যি কথা বলতে মা হরিচাঁদ ঠাকুর আর শান্তিমাতাকে খুব বিশ্বাস করে, উনি মন থেকে যেটা চায় এনার কাছে উনি সেটা পায়। তো সেই বিশ্বাস নিয়ে মা কিন্তু এই পুজোটা করে। আর আমাদের বাড়িতেও প্রত্যেক বছর মা চেষ্টা করে একটা করে হরিসভা দেওয়ার। আর এদিকে দেখো আমরা সবাই মিলে এবার একটু ঠাকুরকে প্রণাম করে নেব। আর তারপরে মা একটু আমাদের সবাইকে ঠাকুরের ধুল দিয়ে দিল আমাদের মঙ্গল কামনায়। আর জানো তো মা এই পুজোটা করতে করতে ভীষণ কান্না করে, আর মার কান্না দেখে আমারও খুব কান্না পায়, কেন জানি না। হয়তো সমস্ত সন্তানদেরই এরকম হয় যে বাবা মার কষ্ট দেখলে, কান্না দেখলে তাদেরও কষ্ট হয়। তো ঠিক মার কান্না দেখে আমারও ঠিক সেরকমই হয়, মনে হয় যেন আমারও কান্না হচ্ছে। তো যাই হোক, এখানে দেখো মৎস্য হচ্ছে, এখানে নাম কীর্তন হচ্ছে। তো এবার মন্দির থেকে আমরা বেরিয়ে এবার মানসিকটা দেবো সবার সামনে।
মানুষ দিয়ে থাকে।
আমার এই জামাই গাড়িতে অ্যাক্সিডেন্ট করে, পনেরো না মৃত প্রায়। তার শাশুড়ি এই যে দাঁড়িয়ে আছে, উনি আছে আমাদের প্রাক্তন সদস্য গ্রাম পঞ্চায়েতের। ওনার জামাই উনি কেঁদে কেঁদে ঠাকুরের কাছে প্রার্থনা করেছিলেন, আমার জামাটা যদি ভালো হয় আমি এখানে এই আগামী এই যে মহোৎসব, এই মহোৎসবে আমি আমার জামাই রোজনে যা কিছু হয় আমি এখানে নিয়ে আসবো। জামাই এখন সুস্থ হয়েছে, সে এখনো।
এতক্ষণ যে কথাগুলো বলছিল সেগুলো আমার বরমশাইয়ের উদ্দেশ্যে বলা হচ্ছিল। তো তোমরা তো সবাই জানো কম বেশি যে ওর অ্যাক্সিডেন্ট হয়েছিল, যার কারণে আমাদের প্রায় দুটো বছর স্ট্রাগল করতে হয়েছে। তো ফাইনালি ও এখন সুস্থ, ঠাকুর ওকে সুস্থ করে দিয়েছে। তো গাইজ আজকের ব্লগটা এই পর্যন্তই, আজকে আর কন্টিনিউ করছি না, তো আবারও দেখা হবে নেক্সট ব্লগে।